আসসালামু আলাইকুম সবাইকে আমি তোমাদের শিফাত ভাইয়া সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটা গাইডলাইন ভিডিওতে তোমরা মোটামুটি সামারে অনেক এক্সাম দিয়েছ ব্র্যাক নর্থ সাউথ ইস্ট ওয়েস্টের এক্সাম আজকে অর্থাৎ আমি যখন শ্যুট করতেছি সরি কালকে অর্থাৎ ষোলো তারিখ কালকে হচ্ছে তোমাদের ইস্ট ওয়েস্টের এক্সাম সো এটা যখন আপলোড হবে তো তখন ততক্ষণে মোস্টাবলি মোটামুটি সবগুলো সামার এন্টেকেরই আর কি এক্সাম শেষ কিন্তু কাহিনী হচ্ছে যে সামারের পরে আসতেছে ফল ঠিক আছে স্পেসিফিকলি যদি আমি বলি ব্র্যাক আর নর্থ সাউথের এই দুইটা সেশনের জন্য আসলে স্টুডেন্টসরা অনেক মানে অনেক দিন ধরে আসলে আগ্রহ নিয়ে বসে আছে কারণ অনেকে দেখা গিয়েছে এই সামার সেশনে চান্স পায়নি এবং তারা হয়তোবা ফলে ট্রাই করবে সো এই স্পেসিফিক ভিডিওটা আসলে তাদের জন্যই আবার অনেকে রয়েছে যে গতবার ব্র্যাকে এক্সামই দেয়নি কিন্তু এবার হচ্ছে নতুনভাবে ব্র্যাকটা কীভাবে আসলে ব্র্যাকে বা নর্থ কীভাবে এক্সাম দেওয়া যেতে পারে ফল ইনটেকে সেটা নিয়ে অনেকে হয়তোবা চিন্তা করছো তো আজকের গাইডলাইনে আসলে বেসিক্যালি আমরা ব্র্যাক নিয়ে কথা বলবো ঠিক আছে প্রথমত আমি যদি একটু বলি যে ব্র্যাকের ব্যাপারে একটু আমি একটু জানা যাচ্ছি ব্র্যাকের ব্যাপারে প্রথমত কিছু জিনিস তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ব্র্যাক কিন্তু একটা সরি ব্র্যাক কিন্তু একটা ওপেন ক্রেডিট ইউনিভার্সিটি এখন কথা হচ্ছে যে ওপেন ক্রেডিট জিনিসটা কি এটা একটা আমাদের আগে বুঝতে হবে ঠিক আছে আমি হয়তো এল্যাবরেটলি বলতেছি কারণ অনেকে বার্সিডি চুজিংয়ের সময় আসলে ওপেন ক্রেডিট জিনিসটা বুঝেই না অনেকে মনে করে যে ওপেন ক্রেডিটটা আসলে অনেক বড় একটা ব্লেসিং ইট ইজ আ ব্লেসিং বাট কিছু ক্ষেত্রে এটা আবার একটু প্রবলেমেটিক হইতে পারে ঠিক আছে প্রথমত ওপেন ক্রেডিট মানে বলা যায় যে তোমার কাছে ফ্রিডম আছে ফ্রিডম আছে বলতে আমি কী বোঝাচ্ছি ফ্রিডম আছে বলতে আমি বোঝাচ্ছি বেসিক্যালি যে তুমি চাইলে কোর্সেস তুমি চাইলে কোর্সেস নিজে সিলেক্ট করবা কি বুঝি বুঝতে পারছো ওপেন ক্রেডিট মানে হচ্ছে তোমার কাছে একটা ফ্রিডম আছে কিসের ফ্রিডম কোর্সেস তুমি নিজে সিলেক্ট করবা কিন্তু এখন কথা হচ্ছে যে এই কোর্সেসগুলো যে তুমি সিলেক্ট করবা তাহলে আলটিমেটলি তুমি নিজে সিলেক্ট করতে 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 তো একসময় তো শেষ হয়ে যাবে তখন আসলে তোমার কি হবে এই ক্ষেত্রে আসলে ব্র্যাক মানে একটা ক্রেডিট সিস্টেম তারা অর্গানাইজ করেছে বা অন্যান্য সবগুলো ওপেন ক্রেডিট ইউনিভার্সিটি একটা ক্রেডিট সিস্টেম তো অর্গানাইজ করেছে এখানে যে কাহিনিটা হয় সেটা যদি আমি যদি স্পেসিফিকলি বলি আমার ট্রিপলিউ ডিপার্টমেন্টে সেই ক্ষেত্রে মনে করো আমার একশো ছত্রিশ ক্রেডিটের একটা ব্যাচেলার্স প্রোগ্রাম এটা একটা ছ একশো ছত্রিশ ক্রেডিট কি এটা একটা ব্যাচেলার্স প্রোগ্রাম ঠিক আছে এখন কথা হচ্ছে যে এই একশো ছত্রিশ ক্রেডিট তুমি যেদিন শেষ করতে পারবা তুমি সেদিন ব্যাচেলার সার্টিফিকেট পাবা এবং এই একশো ক্রেডিট দেওয়ার পরে অর্থাৎ এটা শেষ করার পরে তোমার হাতে যত সিজিপিএ থাকবে দ্যাটস ইউর ফাইনাল সিজিপিএ বা দ্যাটস ইউর ফাইনাল জিপিএ আর কি ঠিক আছে এবং এই জিনিসটা টোটালি কাউন্ট করা হয় ফোরের উপরে অর্থাৎ এটা ফোরে মানে আমরা এসএসএইচএসিতে ফাইভ মানে ফাইভ টাকা সর্বোচ্চ ধরতাম এখানে জিনিসটা ফোর হিসেবে ধরা হয় আর কি কী বলছি বুঝতে পারছো আচ্ছা এখন কথা হচ্ছে যে এই ইন্টার জিনিসটা আসলে তুমি কিভাবে সাজাবা ধরো তোমার একটা কোর্স যদি আমি বলি বাস টু ও ওয়ান এটা একটা কোর্স কোড অর্থাৎ একটা কোর্সের নাম এটা কি বলছি বুঝতে পারছো ধরো এই কোর্সটা করলে তুমি অ্যারাউন্ড তিন ক্রেডিটের মতন পাবা ঠিক আছে আবার আমি যদি একটু ইঞ্জিনিয়ারিং এর কথা বলি সেই ক্ষেত্রে তোমার ধরো তোমার এই ট্রিপল ওয়ান ও ওয়ান এই একটা কোর্স এটার সাথে আবার তুমি তিন ক্রেডিট পাবা কিন্তু এটার সাথে আবার একটা ল্যাব আছে ট্রিপল ওয়ান ও এল এটার সাথে ল্যাব অ্যাড হয় আর কি সেটা সেটাখানে তুমি আবার ওয়ান ক্রেডিট পাবা তো এই হচ্ছে তোমার কারসাজি আর কি অর্থাৎ তুমি এই তিন ক্রেডিট এক ক্রেডিট এগুলো মিলা ঝিলা তোমার এক কথা বলা যায় যে একশো ছত্রিশ ক্রেডিট তোমার শেষ করতে হবে এর মধ্যে মনে করো আমি যদি তোমাকে অনেস্টলি বলি প্রায় সেভেন্টি থেকে সিক্সটি পার্সেন্ট বা এইটটি পার্সেন্ট বা একটা স্পেসিফিক ক্রেডিট অ্যামাউন্ট থাকবে অ্যালোকেট করা সাবজেক্ট কোর্সের উপর অর্থাৎ আমি যদি ট্রিপুলি ডিপার্টমেন্ট ট্রিপুলিতে যদি আমি ব্যাচেলার্স করি সেক্ষেত্রে আমার একটা স্পেসিফিক ক্রেডিট লক করা থাকে যে আমি এই ট্রিপুলি কোর্সের উপর এত ক্রেডিট করবো বাকি হচ্ছে বাকিগুলো হচ্ছে আমি সাবজেক্ট কোর্স বা জিডি কোর্স করবো আর কি জিডি কোর্স কোনটা আমি ট্রিপুলি ডিপার্টমেন্টের হয়ে আমি যদি বাসে বাসের একটা কোর্স অর্থাৎ বিজনেস একটা কোর্স করি দ্যাট ইজ এ জিডি ক্রেডিট বা যেটা হচ্ছে একটা এক্সট্রা ক্রেডিট কি বেসিক্যালি বাট এগুলো তোমার আলটিমেটলি করতে হবে একদম ঢোকার পরে তোমরা হচ্ছে কিছু জিডি ক্রেডিট পাবা বা অনেকটা বলা যায় হচ্ছে যে মানে এক্সট্রা ক্রেডিট আর কি বেসিক্যালি সাবজেক্ট কোর্সের বাইরে কিছু ক্রেডিট কিছু কোর্স পাবা যেমন তোমার ম্যাথ ওয়ান টেন এই কোর্সটা অনেকে পাবে কি বলছি বুঝতে পারছো আবার হচ্ছে গিয়ে ধরো তোমার ইংলিশ ওয়ান ও ওয়ান এই কোর্সটা অনেকে পাবে ঠিক আছে তো এভাবে অনেকে অনেক কোর্স পাবে আবার এখানে যে আমি এত ক্রেডিট সিস্টেম সিস্টেম বললাম এই ক্রেডিট সিস্টেমের সাথে আলাদা করে লিখি এখানে আবার এই ক্রেডিট সিস্টেমের সাথে তোমার নন ক্রেডিট নামক একটা অপশন আছে এই নন ক্রেডিটটা দেখ কখন একদম ভর্তি পরীক্ষায় তুমি যদি ভালো মতন এক্সাম না দিতে পারো বাট তুমি স্টিল চান্স পেয়েছো তখন তারা বেসিক্যালি নন ক্রেডিট সিস্টেমটা দেবে নন ক্রেডিট কোর্সগুলো তোমাকে দিবে আমি যদি কিছু নন ক্রেডিট কোর্সের কথা বলি সেই ক্ষেত্রে তোমার ম্যাথ ও নাইন ওয়ান এটা একটা নন ক্রেডিট কোর্স ম্যাথ ও নাইন টু এটা আমার জানার মতো একটা নন ক্রেডিট কোর্স এগুলো এক ধরনের নন ক্রেডিট কোর্স আর কি অর্থাৎ এই কোর্সগুলো করলে তোমার বাইশ হাজার টাকার মতন দিতে হবে ঠিকই কিন্তু তুমি কোনো ক্রেডিট পাচ্ছ না অর্থাৎ এই যে তোমার একশো ছত্রিশ ক্রেডিটের মধ্যে এখানে এই ক্রেডিটগুলো অ্যাড হবে না কি বলছি বুঝতে পারছো সে এগুলো হচ্ছে অনেকটা বলা যায় তোমার ব্র্যাকেট টোটাল ক্রেডিট সিস্টেম বা এটা আমি ব্র্যাকের কথা বলতেছি আর কি যেহেতু আমি ব্র্যাক নিয়ে এখন আলোচনা করতেছি সেগুলো এখানে ব্র্যাকের কথা বলতেছি এখন তুমি হচ্ছে টোটাল ক্রেডিট সিস্টেমের সাথে তুমি জানতে পারছো আমি জিনিসগুলো তোমাকে কেন আগে বুঝাচ্ছি কারণ চান্স পরে তুমি এই জিনিস জানলে হয়তো বা অনেক ঘাবড়াবা যে আসলে কী হচ্ছে না হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারতেছি না এখন আমরা আসি অ্যাডমিশন টেস্ট নিয়ে এখন অ্যাডমিশন টেস্ট নিয়ে আমরা একটু কথা বলবো এখন আমরা কথা বলবো একটু অ্যাডমিশন টেস্ট নিয়ে ঠিক আছে প্রথমত ব্র্যাকেট যে সিস্টেমটা ব্র্যাকেট সিস্টেমটা কি যারা নর্থ সাউথ অলরেডি এক্সাম দিয়েছো বা যারা নর্থ সম্পর্কে মোটামুটি একটু ধারণা রেখেছো তারা মোটামুটি সবাই জানো যে নর্থ যেটা করতে হয় সেটা হচ্ছে তোমার জাস্ট ইংলিশ জেনারেল ম্যাথ আর আর্কিটেকচার যদি কেউ পড়তে চায় সেক্ষেত্রে আর্কিটেকচার এই তিনটা সাবজেক্টের উপর এক্সাম দিলেই নর্থ সাউথে মোর দেন এনাফ ঠিক আছে বাট ইন কেস অফ ব্র্যাক এই জিনিসটা একটু ডিফারেন্ট আছে অনেক একটু না অনেকটা ডিফারেন্ট ইস্ট ওয়েস্টে আবার এই জিনিসটা আরেকটু ক্রিটিক্যাল আরেকটু ক্রিটিক্যাল করা কীভাবে ক্রিটিক্যাল করা আমি তোমাকে বোঝাই বলতেছি ধরো তুমি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ব্র্যাক থেকে এক্সাম দিবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হ্যাঁ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এই ক্ষেত্রে তোমার ইংলিশের উপর এক্সাম দিতে হবে ফিজিক্স হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ ক্লিয়ার আবার ধরো তুমি বায়োলজি ডিপার্টমেন্টের উপর এক্সাম দিতে অর্থাৎ জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে কি তোমার মাইক্রোবায়োলজি ফার্মেসি বায়োটেকনোলজি এগুলোর উপরে ক্ষেত্রে তোমার ইফ ইংলিশ দিতে হবে জেনারেল ম্যাথ দিতে হবে মাঝখানে তোমার ঢুকবে বায়োলজি আর কেমিস্ট্রি এখানে আবার ফিজিক্স ম্যাথ মানে এই জায়গাতে ফিজিক্স ম্যাথ নাই এই দুটা কেটে এই দুইটা ঢুকবে আর কি বলছি বুঝতে পারছো এই ইন্টার এক্সামের যে মানে সিস্টেমটা অর্থাৎ কতক্ষণ সময় লাগতে পারে বা হচ্ছে তোমার আনুমানিক কতটুকু টাইম নিয়ে তোমার এক্সামটা দিতে হবে এই যে জিনিসগুলো এই যে জিনিসগুলো তুমি টোটাল থেকে কোথা থেকে পেয়ে যাবা তুমি পেয়ে যাবা ওদের পোর্টাল থেকে পোর্টাল বলতে আমি কি বোঝাচ্ছি সুন্দর মতন সার্চ দিবা যে ব্র্যাক ব্র্যাক ইউ স্যাম্পল কোয়েশ্চেন ব্র্যাক ইউ স্যাম্পল কোয়েশ্চেন এই জিনিসটা সুন্দর মতন যে সার্চ দিবা তাইলেই হবে কি বলছি বুঝতে পারছো এই জিনিসটা সার্চ দিলে তুমি আসলে বুঝতে পারবা যে ব্র্যাকেট স্যাম্পল কোশ্চেনের ভিতর আসলে কত কোন সাবজেক্টের উপরে কতগুলো এক্সাম যেমন আমার যতদূর মনে পড়ে তোমার বায়োলজি বা কেমিস্ট্রি ফিজিক্স হায়ার ম্যাথ এই দুটো মিলে এখান থেকে পনেরো মার্কের মতন এমসি কিউ আসবে তারপর হচ্ছে আরেকটা জিনিস ব্র্যাকে ব্র্যাকে হচ্ছে গিয়ে তোমার চল্লিশ মার্কের একটা এসে আসবে দুশো ওয়ার্ডের একটা এসে লিখতে বলবে চল্লিশ মার্কের হিউজ অ্যামাউন্টের মানে একটা মানে পার ওয়ার্ড তোমার একটা কত করে পড়তেছে গেস করো জাস্ট দুশো দিয়ে চল্লিশকে ভাগ দাও একটা হিউজ একটা অ্যামাউন্ট আসে এক একটা ওয়ার্ডের পিছিয়ে তোমার এতগুলো মার্ক যাচ্ছে আর কি তো এই জিনিসগুলো তোমার একটু মাথায় রাখতে হবে এরপরে যেহেতু তোমরা এখন হচ্ছে গিয়ে যারা এক্সাম দিয়েছ তারা মোটামুটি সব কিছু জানো ঠিক আছে তাদের জন্য কি করতে হবে আমি সেটা পরে বলতেছি যারা আপাতত একদম নতুন এক্সাম দিচ্ছ এই ইনফরমেশনগুলো হচ্ছে তাদের জন্য আর কি বেসিক্যালি তারপর হচ্ছে গিয়ে তোমার কিছু টাইম ম্যানেজমেন্ট থাকবে টাইম ম্যানেজ টাইম ম্যানেজমেন্ট বলতে আমি কি বোঝাচ্ছি তোমাকে ধরো স্পেসিফিক ওয়ান পয়েন্ট ওয়ান আওয়ার ওয়ান পয়েন্ট থ্রি জিরো আওয়ার অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট তোমাকে দিয়ে দিবে এই তিরিশ মিনিটের মধ্যে ধরো তোমার কিছু সাবজেক্ট তোমার অ্যান্সার করতে হবে ধরো এগুলো সাবজেক্ট ধরে নিচ্ছি আমি এই সাবজেক্টগুলো অ্যান্সার করতে হবে আবার তোমার এই সাবজেক্টগুলোকে তোমার কী করতে হবে এই সাবজেক্টগুলোকে তোমাকে একটা লাইক কীভাবে বুঝাবো লাইক এক সেট কোয়েশ্চেন এক সেট কোশ্চেন বলতে আমি কি বুঝাচ্ছি মানে এরকম একটা কোশ্চেন থাকবে অর্থাৎ এক পাতা মানে একটা সেটের মধ্যে স্ট্যাপলার করে একটা ফাইলের মতন থাকবে এই ফাইলের ভিতরে তোমার ইন্টার কোয়েশ্চেন অর্থাৎ সব সাবজেক্টের কোয়েশন এক ফাইলের ভিতর থাকবে এই ফাইলের ভিতরে তোমার বায়োলজি কেমিস্ট্রির উপরে কোশ্চেন থাকবে কি বলছি বুঝতে পারছো কিন্তু তুমি যদি ইঞ্জিনিয়ারিং এক্সাম দিতে চাও সেই ক্ষেত্রে তোমার ওগুলো স্কিপ করে যেতে হবে ঠিক আছে নর্থ ক্ষেত্রে একটু ডিফারেন্স সেটা আমি নর্থ গাইডলাইনে বলবো বাট ব্র্যাকেটটা আমি এখন আর কি বোঝাচ্ছি হ্যাঁ তোমার কোনো বাধা বাধ্যবাধকতা থাকবে না যে তুমি ধরো ধরে যে চারটা ভাগ করা থাকবে না এই চারটা থাকবে ইউনাইটেড অর্থাৎ তুমি যখন যেটা মন চায় তখন তুমি সেটার এক্সাম দিতে পারবা তোমার যদি মনে হয় যে তুমি আগে ম্যাথ দিবা তুমি আগে ম্যাথ দিবা তোমার যদি মনে হয় তুমি আগে ফিজিক্স হায়ার ম্যাথ সলভ কর যাচ্ছ বা বায়োলজি কেমিস্ট্রি সেটা তুমি চাইলে আগে সলভ করতে পারবা আবার তুমি যদি চাও যে আগে আমি ইংলিশ দিব তুমি আগে ইংলিশ দিতে পারবা আবার অনেকে আগে এসে লেখে যেটা লিখতে পারবা বুঝছি যেটা আমি প্রেফার করি না তুমি অনেক যদি বলি কারণ এসে লিখলে দেখা যায় যে তোমার এসে লিখতে মাথাটা ঠান্ডা থাকা লাগে বাট তুমি যদি টেনশন নিয়ে এসে লেখো যে আমার এখন এতগুলো এতগুলো অ্যান্সার করা বাকি সেক্ষেত্রে এসে তুমি একটা বড় ধরনের মেস আপ করে আসবে ঠিক আছে এখন কথা হচ্ছে যে এই অ্যাকসেট কোয়েশন যে দিসে এই অ্যাকসেট কোয়েশনের ভিতরে আসলে মানে সবাই কি সবকিছু অ্যান্সার করবে হ্যাঁ আমি আগেও বলেছি যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা এরা ফিজিক্স স্যারমেজ অ্যান্সার করবে আর যারা বায়োলজি ডিপার্টমেন্ট তার অ্যান্সার করবে কি বায়োলজি এবং কেমিস্ট্রি কী বলছি বুঝতে পারছো আর বিজনেস বা বিজনেস বা হচ্ছে ইংলিশ এদের খালি ইংলিশের জেনে অ্যান্সার করলে হয় অন্য কিছু অ্যান্সার করতে হয় না আর যদি কেউ এরকম সাবজেক্ট চয়েস দেয় ধরো যে ফার্স্টে তার থাকবে ট্রিপুলি আবার এরপরে সে দিয়ে রাখছে বায়োটেকনোলজি আবার এরপরে সে দিয়ে রাখছে সিএসসি তাহলে এখন তার কি করতে হবে তার এখন সবগুলো অ্যান্সার করতে হবে তার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি হায়ার ম্যাথ জেনারেল ম্যাথ ইংলিশ সব কিছু তার অ্যান্সার করতে হবে সব কিছু অ্যান্সার করতে হবে তার যদি সে মানে এই বায়ো মানে আর যদি সে চায় যে আমি অপশন দিয়ে দিয়েছি বাট আমার এখন দরকার নেই সেই ক্ষেত্রে সে কি করবে সে যদি বায়োটেকনোলজি বাদ দিতে চায় বা বায়োলজি রিলেটেড যে টপিকটা বাদ দিতে চায় বা সাবজেক্টের ডিপার্টমেন্টটা বাদ দিতে চায় সেই ডিপার্টমেন্টের জন্য যেই স্পেসিফিক যে এক্সামটা আসে বা স্পেসিফিক যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টটা কি করবে সে সাবজেক্টটা অ্যান্সার করবে না সেটা খালি রাখবে সে কি বুঝি বুঝতে পারছো যেটা আমি প্রেফার করি না ঠিক আছে যেহেতু একটা জিনিস মাথায় রাখবা মাস্ট একটা জিনিস মাথায় রাখবা যে নেগেটিভ মার্কেটিং সরি নেগেটিভ মার্কিং মার্কেটিং বলে দিচ্ছে আমি নেগেটিভ মার্কিন মার্কিং কিন্তু নাই অর্থাৎ তুমি যদি ভুল করো তোমার কোনো মার্ক কাটবে না সো তুমি তুরেই মেরে দিয়ে আসবা পাঁচ মিনিটের হাতে টাইম রাখবে এই পাঁচ মিনিটের মধ্যে তুমি বায়োলজি কেমিস্ট্রি যে আন্দাজে পারো দাগায় দিয়ে খেয়ে চলে আসবে যদি নেগেটিভ মার্কেটিং নেই তোমার দেখার বিষয়টা ঠিক আছে তুমি জাস্ট অ্যান্সার করে দিয়ে আসবা বাকিটা আল্লাহর উপরে মানে আল্লাহ হাতে ছেড়ে দিবা আর কি যদি তোমার মানে বাইরে চান্স তোমার যদি লেগে যায় যদি অ্যান্সার যদি লেগে যায় ঠিক জায়গায় দেখা গেল যে তোমার বোটেকোনজি চলে আসতে পারে ঠিক আছে এটা একটা প্রাইডের বিষয় জানি ভাই আমি তিনটা সাবজেক্টের উপরে এক্সাম দিচ্ছি এবং আমার তিনটা সাবজেক্ট আসছে এবং আমার তিনটা সাবজেক্ট আসছে এটা তোমার এটা তোমার প্রাইরের বিষয় কি বুঝছি বুঝতে পারছো এখন যারা আগে এক্সাম দিয়েছো আর যারা হচ্ছে নতুন এক্সাম দিচ্ছ দুই পার্টির জন্য আমার একটা লাস্ট একটা কথা এই কথাটা বলে মোটামুটি গাইডলাইনটা শেষ করব আমি প্রথমত তোমাদের আমি বলবো যে তোমাদের যে সিলেবাস এই সিলেবাসটা কি সিলেবাসটাকে বলা যায় হচ্ছে শর্টেস্ট আমি শর্টেস্ট বলছি কারণ কি কারণ ধরো তোমার ক্যালকুলাস বা ধরো তোমার অর্গানিক কেমিস্ট্রি মানে হোয়াট এভার ইট ইস হোয়াট এভার ইট ইস হয়তোবা তোমার এই ইন্টার সিলেবাস থেকে তোমার অলমোস্ট ফোরটি থেকে ফিফটি পারসেন্ট পড়াই লাগবে না আবার ধরো অর্গানিক কেমিস্ট্রি থেকে তোমার থার্টি থেকে ফোরটি পারসেন্ট পড়াই লাগবে না তোমার কি পড়া লাগবে তোমার এই টোটাল সবগুলো সাবজেক্টের তিনটা জিনিস ক্লিয়ার কাট করতে হবে একদম তিনটা জিনিস তোমার একদম মানে টোটাল একদম যাতে পারফেকশানের মধ্যে থাকে এই জিনিসগুলো তোমার রাখতে হবে প্রথমত বেসিক্স ধরো আমি যদি একদম সোজা ভাষায় বলি তুমি চিকুন তুমি তুমি হচ্ছে মনে করো যে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাচ্ছ তুমি সিম্পল ট্রিগোনোমেট্রি মানে সাইন সাইনকস থিতা মানে সাইন কস কট টেন এগুলা কি এই জিনিসগুলো তুমি যদি না জানো অনেকে আসে জানে না আই নো ইটস ফানি বাট অনেকে আসে জানে স্পেসিফিকলি এটা যেহেতু আবার প্রাইভেটের এক্সাম সেহেতু এখানে অলরেডি আগে থেকে পাবলিকের এক্সামরা ইউজুয়াল পাবলিকের যারা এক্সাম দেয় তারা ইউজুয়ালি একটু মেধাবী হয় বেশি তাদের পড়াশোনার মানে মানে হার্টটা একটু বেশি থাকে তারা একটু বেশি টাইম মানে কনজিউম করে পড়াশোনার পিছনে বাট প্রাইভেটের যারা এক্সাম দিয়েছে এরা এত টাইম দিতে চায় না পড়াশোনা তারা এরা একটু এরা একটু পড়াচুরা হয় আমি নিজে একটু পড়াচড়া ছিলাম ঠিক আছে যার কারণে বেসিক্যালি প্রাইভেটে মানে পড়ি আর কি এখন কিন্তু কথা হচ্ছে যে এই যে বেসিকটা মানে ট্রিগুনোমেট্রির যে বেসিক যেই মানে টার্মগুলো আছে তারপরে প্রায় পিথাগর স্থিরম যে জিনিসটা এই জিনিসগুলো কি এই জিনিসগুলো তোমার জানতে হবে সিম্পল ইন্টিগ্রেশন কেমনে কি করতে হয় সিম্পল ডিফারেন্সিয়েশন জিনিসটা কি তোমার জানতে হবে ঠিক আছে তারপর কি তোমার ফর্মুলাস ফর্মুলাস বা বা হচ্ছে হচ্ছে কি তোমার তোমার মানে বায়োলজির ক্ষেত্রে যদি আমি বলি এই সিম্পল যে জিনিসগুলা এগুলো তোমার একটু মাথায় রাখতে হবে অর্থাৎ তোমার ফর্মুলাস ওরা ডিরেক্ট কি করে জানো ভাই ওরা ডিরেক্ট তোমাকে একটা ম্যাথ দিবে ধর একটা ম্যাথ দিবে এই ম্যাথ দিয়ে বলবে যে নিচের মানে কোন ফর্মুলা কোন ফর্মুলা দিয়ে এটা সলভ করা যায় মজার বিষয় ধরো এখানে এ এখানে বি এখানে সি এখানে ডি এই চারটা অপশন আছে এই চারটার মতো দেখা যায় যে দুইটাই রাইট ঠিক আছে কিন্তু অনেকে দেখা যায় বি দাগায় বা সি দাগাইতে চলে যাবে তারা রং ঠিক আছে কারণ একটা মেয়ে তো অনেকভাবে করা যায় কিন্তু দেখা যাবে যে এই দুইটা অ্যান্সারও রাইট হওয়ার চান্সেস থাকে কিন্তু পোলাপাইনে এই দুটা না দাগে এই দুটা দাগায় দিয়ে আসবে এই কারণেই বলতেছে যে ফর্মুলা দরকার কী বলছি বুঝতে পারছো তোমাকে যদি এখন সিম্পলি বলে যে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এই সিম্পল জিনিসটাকে তোমাকে যদি তারা বলে যে এটাকে শর্ট অ্যান্ড মানে এটাকে আমি শর্ট করতে চাচ্ছি এত বড় জিনিসটাকে আমি শর্ট করতে চাচ্ছি এটাকে আমি কীভাবে শর্ট করবো এটার ফর্মুলা তোমার যদি মাথায় না আসে যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটা যাচ্ছে এটা করে দেখাইছে বা এই এ প্লাস বি করলে কী হয় বা এই এ প্লাস বি হোলস্কোয়ার ফর্মুলা কয়টা আছে হয়তো বা তোমার করোনারি ফর্মুলা জিজ্ঞেস করবে না অপশন দিবে যে দুইটা তিনটা চারটা কয়টা আসে ঠিক আছে এই সিম্পল জিনিসগুলো তুমি যদি না বুঝো তাহলে তোমায় আসলে হবে না ঠিক আছে তো তোমার প্রথমত কি বেসিক্স রাখতে হবে ফর্মুলাস রিয়াকশনস ফিগার্স এই জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে আরেকটা জিনিস সেটা হচ্ছে তোমার প্র্যাকটিস তোমাকে আমি একটা সিম্পল একটা তোমাকে আমি এখন একটা সিম্পল একটা এক্সাম্পল দিই ঠিক আছে ভাইয়া সিম্পল একটা এক্সাম্পল দিই আমার একটা বন্ধুর কাহিনী বলবো আর কি হ্যাঁ আমরা একটা বন্ধুর কাহিনী বলবো আমার এই ফ্রেন্ডটা সে নটর ড্যামের একটা তুখোর স্টুডেন্ট একদম একে স্টুডেন্ট কিন্তু সে বুয়েট এক্সাম দিছে তার পছন্দের সাবজেক্ট আসে নাই তাই সে ডিসিশন নিছে আমি তো বুয়েট এক্সাম দিয়ে চান্স পাইছি আমার প্যারা কি আমি এখন যাবো ব্র্যাকে আমি এখন যাবো কিসে ব্র্যাকে পাগলায় ব্র্যাকের জন্য তুখোর পরা দিছে তুহোর পরা দিয়ে ব্যাকেও ছেলে চান্স পায়নি কাহিনি কি কারণ ও নিজেকে প্রিপেয়ার করছিল বুয়েটের জন্য আর বুয়েটে এই এ প্লাস বি ফর্মুলা আসবেই না এগুলো তো লুথা ফর্মুলা এগুলো তো আসবেই না এ প্লাস বি ও যেটা করছে এ প্লাস বি হোলস্কোর ধরো মানে বেসিক্যালি করোনারি ফর্মুলা গেলে সে মুখস্থ করে গেছে সে মেইন যে ফর্মুলাটা এই ফর্মুলাটা তার মাথায়ই নেই চেক করোনালি ফর্মুলা ঠোঁটের আগে কিন্তু মেন বেসিক ফর্মুলাটার মাথায় নেই কিন্তু ব্র্যাকেজ কোশ্চেন চলে আসছে বেসিক ফর্মুলা থেকে গনকেস সেই কারণে অ্যান্সার মিলে আসতে পারে এটা খুবই ফানি একটা জিনিস না এটা হইছে এটা হইছে আমার জুনিয়রদের সাথে হইছে আমার ব্যাচমেটের সাথে হইছে কি বলছি বুঝতে পারছো সো এই জিনিসগুলো তোমার একটু মাথায় রাখতে হবে হ্যাঁ সিলেবাসের একটা হিউজ একটা ডিফারেন্স আছে অনেকে মনে করে আমি পাবলিকের জন্য এক্সাম দিচ্ছি আমি পাবলিকের এক্সাম পারি আমি পাবলিকের জন্য সব কিছু রেডি করে রাখছি আমার পক্ষে চান্স পাওয়াটা ইজি বাট জিনিসটা আসলে এতটা ইজি না কি বলছি বুঝতে পারছো এখন আমরা আসি সলিউশন এই যে ইন্টার প্রবলেমটা এই প্রবলেমটার সলিউশন কী সলিউশন হচ্ছে বেসিক্যালি আমি তোমাকে যে জিনিসগুলো বললাম এই জিনিসগুলো তোমার একটু ক্লিয়ার কাটভাবে জানতে হবে ঠিক আছে আর তুমি যদি যাচ্ছ একদম হ্যাসেল ছাড়া একদম হ্যাসেল ছাড়া তুমি রিল্যাক্সে খালি তুমি পড়বা আর এক্সাম দিবা সেই ক্ষেত্রে তোমার দুইটা তোমাকে আমি দুইটা টেকনিক বলতে পারি টোটাল টেকনিকটা অলমোস্ট তোমার ধরা যায় দুই হাজার টাকার একটা টেকনিক আর কি ধরো ধরে নয় একটা দুই হাজার টাকার একটা টেকনিক এই টেকনিকটা তোমার করতে দুই হাজার টাকা লাগবে কীভাবে লাগবে আমি বুঝাই বলি প্রথমত আমাদের প্রথম আমাদের ব্র্যাক অ্যাডমিশন কোর্স এই কোর্সটার প্রাইস অলমোস্ট আমার যত মনে পড়ে যত অলমোস্ট বলা যায় অলমোস্ট বারোশো টাকার কাছাকাছি থাকার কথা এরকম এখন প্রাইস বাড়তেও পারে কারণ আমরা এই কোর্সগুলোটা আপডেট করতেছি আস্তে আস্তে হ্যাঁ তো হয়তো প্রাইস একটু বাড়তেও পারে তো এই যে এই যে জিনিসটা এই জিনিসটা ধরো তোমার বারোশো টাকা কি বলছি বুঝতে পারছো বারোশো টাকা আর তার সাথে আমাদের ব্রেক বা নর্থ সাউথের বা ওয়াট মানে যেই তুমি যেই সাবজেক্ট মানে যেই ইউভার্সিটিতে এক্সামাচ্ছ সেটার একটা বই আমাদের কাছে প্র্যাকটিস বুক আছে আমাদের কাছে একটা প্র্যাকটিস বুক আছে কিউএনএ পাবলিকেশনের ঠিক আছে একটা প্র্যাকটিস বুক বুক আছে কিউএনএ পাবলিকেশনের এই প্র্যাকটিস বুকটা তুমি যদি করো ভাই সেক্ষেত্রে তোমার মোটামুটি এখান থেকে তোমার সিলেবাস কভার হবে সিলেবাস কি সিলেবাস টিক বেসিক টিক এখান থেকে বেসিক ক্লিয়ার হবে ফর্মুলাস রিয়েকশানস ফিগার্স ক্লিয়ার হবে প্র্যাকটিস এখান থেকে করতে হবে টোটাল এই বইটার প্রাইস মোস্ট আমাদের আমার মনে পড়ে পাঁচশো টাকা বা এর আশেপাশে কিছু একটা থাকার কথা বা প্রাইস বাড়তেও পারে কমতেও পারে বাট যাই হোক ঘুরায় ফিরায় বলা যায় যে তোমার কলম থেকে একটা খাতার খরচ সব কিছু মিলাই ধীরে তুমি দুই টাকার মধ্যে একটা ব্র্যাকের একটা সিট তুমি কনফার্ম করতে পারবা শুধুমাত্র আমাদের কিছু তোমরা জাস্ট এই দুইটা জিনিস কিনো কিনে তুমি সুন্দর মতন যদি জাস্ট প্র্যাকটিস করো হ্যাঁ আমি তোমাকে এটা কিনতে একদম কিনতেই হবে এটা আমি বলবো না ঠিক আছে কারণ অনেকে কোর্স না কিনেও কি ব্র্যাকে চান্স পায় প্রাইভেটে চান্স পায় দ্যাট ইজ ট্রু বাট মাথায় রাখবা তোমাদের সামারে ভাই তোমাদের সামার টোয়েন্টি ফাইভে কি হয়েছে জানো তোমাদের সামার টোয়েন্টি আমি ক্যালকুলেশন করে দেখছি রিজেকশন রেট আগে ছিল অলমোস্ট সিক্সটি পার্সেন্টের মতন এটা উঠে এখন এইট্টি ফাইভ গেছে এটার একটা রাফ ক্যালকুলেশন আমি তোমাকে একদম হচ্ছে আমার একটা ভিডিও ছিল যে ভিডিও দেখে আমি বলছি যে এবারে যে মানে এবারে যে অলমোস্ট বলা যায় যে এবার তোমার প্রায় হচ্ছে ধরো তোমার ধরো তোমার প্রায় বলা যায় কত অন্যান্য যেখানে পাঁচশো জন মানুষ নিত সিএসিতে সেখানে এখানে এবার নিসে একশো পাঁচজন সরি একশো পঁচিশ জনের মতন মেবি যতদূর আমার মনে পড়ে একশো পঁচিশ জনের মতন নিছে এবং এই ক্যালকুলেশনগুলো করা এখন কঠিন করে দিছে কীভাবে তারা জানো আগে তারা কি করতো এক্সামের একটা পিডিএফ ফর্মেট আপলোড করতো সিনিয়রদের কাছে আজকলে বুঝতে পারবা একটা পিডিএফ ফর্মে থাকতো ওই পিডিএফ ফর্মের ভিতরে তোমার কে কী পাইছে কে কোনটা নন গ্রেড পাইছে কী পাইছে না পাইছে সব কিছু দেখা যেত কিন্তু এখন তাদের ওই যে সোকল্ড কানেক্ট কানেক্ট একটা ওয়েবসাইট তারা ফর্ম করছে কানেক্টার মধ্যে কী হয় ভাই এই কানেক্টার মধ্যে তারা ডিরেক্ট তোমার ফর্ম তোলা থেকে শুরু করে চান্স পাওয়ার পরে তোমার কাগজপত্রে সাবমিশন সব কিছুই কারেন্টের ভিতরে হয় কারেন্টের ভিতরে তোমার রেজাল্ট থেকে শুরু করে তুমি যদি প্রিউনি পাও তোমার প্রিউনির অ্যাডমিট কার্ড থেকে শুরু করে প্রিউনির রেজাল্ট সব কিছুই কানেক্টে আসবে এখন তারা জিনিসটি এভাবে সিস্টেম করছে আর কি তো এই হচ্ছে কাহিনী যারা হচ্ছে তোমরা ফলের জন্য প্রিপারেশান নিচ্ছ তারা মনোযোগ দিয়ে পড়াশোনা করবা যেই জিনিসগুলো তোমাদের বলছি জিনিসগুলো ঠান্ডা মাথায় চিন্তা করবা যে আমি কী বলছি ভাইয়া কী কী বলছে ঠিক আছে এবং আলটিমেটলি এখন তুমি কী করতে চাচ্ছ ঠিক আছে যারা হচ্ছে আমরা যারা হচ্ছে অলরেডি আমাদের এই কোর্স কিনছো কোর্স কিনছো কোর্স কিনছো কিন্তু প্র্যাকটিস বইটা কিনো নেই প্র্যাকটিস বইটা সুন অ্যাভেলেবেল হয়ে যাবে ভেরি সুন ঠিক আছে সুন অ্যাভেলেবেল হয়ে যাবে একদম পারফেক্টলি মানে রিফাইন্ড একটা প্র্যাকটিস বুক তো আর হচ্ছে তোমার এই কোর্স যারা কিনেছো একবার যারা কিনেছো তাদের আবার কিনতে হবে না সমস্যা নেই ঠিক আছে তাদের আবার কিনতে হবে না কারণ ওয়েবসাইটে অলরেডি তোমার কাছে মেবি এটার অ্যাক্সেস থাকবে ঠিক আছে আর যদি নাও থাকে সেই ক্ষেত্রে যে পরিমাণের কোর্স কন্টেন্ট দেওয়া আছে ওগুলা মোট দেন না কি বলছি বুঝতে পারছো বারবার কিনা লাগবে না হ্যাঁ এটা দিয়ে চালাই দিবা জাস্ট এই প্র্যাকটিস বইটা একটু কিনে নিবা ভাই ঠিক আছে জাস্ট এই প্র্যাকটিস বইটা একটু কিনে নিবা আর হচ্ছে তোমার এই যারা হচ্ছে কিছুই কিনো নাই এই যে বললাম ভাই দুইটা হাজার টাকা বাসা থেকে নিবা বা যদি তোমার কাছে থাকে ঠিক আছে নিবা কারণ একটা জিনিস মাথায় রাখবা দিন শেষে তুমি যখন তোমার আম্মু গিয়ে বলবা যে পাবলিকে চান্স পাওয়া ফাইন আম্মু আমি ব্রেকেও চান্স পাইনি তোমার তোমার মা কিন্তু এই জিনিসটা জানে না যে এইটি ফাইভ পার্সেন্ট রিজেন্ট এখন বাড়ছে এটা ওনাকে বাংলা ভাষা তুমি বুঝাই বলতে পারবে না সো আলটিমেটলি কী হবে তুমি একটা ডিপ্রেশনে ঢুকবা যে আমি ব্র্যাকে বন্ধ চান্স পাইলাম না এই জিনিসটাতে কেন যাবা এই টাকাটা তোমরা কি একটা রেস্টুরেন্টে গেলে অনেকে আসে এই একটা রেস্ট দুই দিনের রেস্টুরেন্টের বিল এটা দুই দিনের রেস্টুরেন্টের বিল অনেকের এটা একদিনের রেস্টুরেন্টের বিল অনেকে একবার ডেটে গেলে এটা খরচ করে বেরোয় মানে বাসায় ঢুকে আর কি তো এই সিম্পল এত অল্প এই সিম্পলে টাকার অ্যামাউন্টটা যে সুন্দর মতন যে তোমরা যেটা চুরি কিনো কিনে যদি প্রপারলি প্র্যাকটিস করো একটা ব্র্যাকের সিট তোমরা মোটামুটি কনফার্ম করতে পারবা এটা মোটামুটি ভাই তোমাদের বলতেছি জাস্ট তোমাদের একটু চেষ্টা করতে হবে আর আমাদের কিন্তু আরেকটা ইউনিক অফার আছে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু তোমার ডিসকর সার্ভার থাকে ডিসকর আর এফবি গ্রুপ আছে ফেসবুক গ্রুপ আছে ঠিক আছে এই দুটার কারণে তোমার কি মনে হবে এই দুটার কারণে তোমার মনে হবে এগুলো রেকর্ডেড ক্লাস হওয়া সত্ত্বেও তোমার মনে হবে যে তুমি লাইভ ক্লাসই করতেছো কারণ কি জানো এখানে তোমার প্রত্যেক মানে ভার্সিটি থেকে প্রত্যেক সাবজেক্ট থেকে তোমার টিচার আছে ডেডিকেটেড এই টিচার কী করে এই টিচার হচ্ছে কি ডিসকর্ডে বসে বসে মানে মাঝে মধ্যে চেক দেবে তার কাজই জাস্ট ডিসকর্ড চেক দেওয়া যে তাকে কোনো স্টুডেন্ট কোনো এখানে ট্যাক দিছে নাকি ট্যাক দিলে সেখানে গিয়ে দেখবে যে প্রবলেম কী প্রবলেম থাকলে সেটা সলভ করে দিবে ঠিক আছে স্টুডেন্ট যদি বারবার নাও বুঝে ঠিক আছে তাহলে সে লাগলে একটা স্লটের টাইম দিবে ওই স্লটের টাইমে লাগলে স্টুডেন্টের সাথে সে ভিসিতে বসে সেটা সলভ করবে ডিসকর্ডের ভিতরে আর ফেসবুকের যে গ্রুপ আছে এই গ্রুপের মধ্যে তোমার যে কোনো কোয়েশনস তুমি একদম পাবলিকলি তুমি শেয়ার করতে পারবা কী বলছি বুঝতে পারছো সো এই হচ্ছে মোটামুটি ইয়া তোমরা হচ্ছে যারা এক্সাম দিবা ফলে ঠিক আছে এখনও অনেকে পড়াশোনা শুরু করো নি পড়াশোনা শুরু করে দাও ঠিক আছে আর দেরি করো না কারণ এইবারের যে রেজাল্ট এই রেজাল্টটা অনেক শকিং আমি এই আমি এই এরটেক প্ল্যাটফর্মে আমি অনেক দিন ধরে আছি ঠিক আছে অনেকদিন ধরে আছে এবং আমি মোটামুটি এই প্রাইভেট ইউনিভার্সিটির এক্সামগুলো নিয়ে অনেক রিসার্চ করছি বাট এই ব্রেকের রেজাল্টটা এবার আসলেই অনেক শকিং কি বলছি বুঝতে পারছো সো ট্রাই ইউর বেস্ট টু মানে যত তাড়াতাড়ি সম্ভব কোর্সগুলো কিনে বা নিজে নিজে প্র্যাকটিস করে স্টার্ট সামথিং যেখানে আসো এখান থেকে শুরু দ্যাটস দ্যাট সিটি সবার সাথে দেখা হচ্ছে আর একটা নতুন গাইডলাইন ভিডিওতে কোন টপিকের নেক্সট গাইডেন্স আচ্ছো কোনো কোয়েশেন্স থাকলে অভিয়াসলি কমেন্ট সেশানে জানো আইল ট্রাই টু মেক আই উইল ট্রাই মাই বেস্ট টু মেক এ ভিডিও অন দ্যাট টু ঠিক আছে আসসালামু আলাইকুম